দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Visa Professor আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব ইউকের একটা স্টুডেন্ট ভিসা নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে অনেকে গন্তব্য, বিশেষ করে সিলেটবাসীদের জন্য একটা আকর্ষণীয় জায়গা হলো এই ইউকে বা যুক্তরাজ্য বলি বা ইংল্যান্ড বলি। তো এখানে একটা সুযোগ সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে যে আপনারা যারা এসএসসি এবং এইচএসসি পাস, আপনাদের মধ্যে যারা এইচএসসি পাস তারা যেতে পারবেন ইউকেতে ইংরেজি শেখার একটা কোর্সে, এবং সেটি হচ্ছে 10 মাসের। তো দর্শক, আজকে আমরা এই কোর্সটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। এখানে টোটাল আপনার টিউশন ফি খরচ হবে 6000 পাউন্ড এবং শুরুতে আপনি 250 পাউন্ড দিয়ে ফাইল ওপেন করবেন। এরপর আপনাকে একটা অফার লেটার দেওয়া হবে এবং তখন আপনি 3000 পাউন্ড পেমেন্ট করবেন। এরপর আপনার নামে একটি কনফার্মেশন লেটার আসবে, যেটি এম্বাসিতেও দেওয়া হবে। আপনি দূতাবাসে আবেদন করবেন। এরপর আপনার একটা কনফার্মেশন লেটার আসবে, যাকে বলে সিএস। এই চিঠিটি কিন্তু আপনার দেওয়া হয় এম্বাসিতেও, তার কপি আপনিও পাবেন। এবং চূড়ান্ত ভর্তির পর সিএস ভিসা আবেদনের সময় আরও 2000 পাউন্ড টিউশন ফি জমা দিতে হবে। তারপর ভিসা আবেদন ফি বাবদ 200 পাউন্ড জমা দিতে হবে, ফেরত যোগ্য নয়। এরপর আপনার আইএইচএস হেলথ মেডিকেল ফি দিতে হবে 777 পাউন্ড, যা ফেরতযোগ্য নয়। এরপর আপনাকে আইএইচএস হেলথ সার্টিফিকেট অর্জন করতে হবে এবং এর জন্য 777 পাউন্ড দিতে হবে। এ টাকাটি ফেরতযোগ্য যদি ভিসা না হয়। ভিসা পাওয়ার পর আপনাকে বাকি টিউশন ফি অর্থাৎ 1000 পাউন্ড পরিশোধ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা, আপনার ব্যাংকে প্রায় 30 লাখ টাকার মতো থাকতে হবে, সেটা আপনার মায়ের নামে বা বাবার নামে বা আপনার নামে থাকলে হবে। তো দর্শক, আপনার ভিসা হয়ে যাওয়ার পর ফ্লাইটের আগে আপনার 2000 পাউন্ড সার্ভিস চার্জ দিতে হবে। টোটাল তাহলে আপনার খরচ দাঁড়ালো 9250 পাউন্ড বা 14,01,375 টাকা। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি, আগে বলেছি। আপনার লাগবে পাসপোর্ট, বায়োডাটা, ছবি আর আপনার টিবি পরীক্ষার রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স থাকলে খুবই ভালো হয়, আপনার সহজেই ভিসা হবে, কারণ বর্তমান সিচুয়েশনটা আপনারা নিশ্চয়ই জানেন। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে আমি মাত্র 10 মাসের ভিসা নিয়ে ইউকে গিয়ে কী করব? আপনি যে সুবিধাটি পাবেন সেটা হচ্ছে এখান থেকে আপনি অন্য দেশে যেতে পারবেন, পাশাপাশি আপনি সেখানে অ্যাসাইলাম নিয়ে থাকতে পারেন বা একটা অ্যাডভোকেট ধরে আপনার স্থায়ী বসবাসের একটা কাগজ জোগাড় করতে পারবেন। তো আশা করছি দর্শক বুঝতে পেরেছেন। আপনাদের মধ্যে থেকে যারা এই স্টুডেন্ট ভিসা নিয়ে ইউকে যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা house 67, road 5, Merul Badda, DIT project, Dhaka. তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।